আজকালকার দিনে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে কি সুন্দর হওয়ার ক্রিম লোশন ব্যবহার করে না। ফেসবুকে গেলে তো হাজার হাজার পেজ, হাজার হাজার রকমের ক্রিম দিয়ে অ্যাড দেওয়া হয়। সব ক্রিমে হয়তো বা সাত দিন দশ দিনের ভিতরেই ধবধবে ফর্সা করে, এ কথাটাই বলা হয়, কিন্তু আদৌ এটা সত্যি? কিছু কিছু ক্রিম আছে যেটা সাত দিন কি দশ দিনের ভিতরেই রেজাল্ট পাওয়া যায়। আমিও অনেক ক্রিম ব্যবহার করেছি, চাঁদনি, গৌরী, ডিউ, অনেক ধরনের। হ্যাঁ, সাত দিন কি দশ দিনের ভিতরেই কাজ করেছে, কিন্তু সেগুলো সারা জীবনের জন্য না বললেই চলে। আর সেগুলো একটা কি দুইটা দেওয়ার পরে আর কাজ করে না। তারপরে রোদে গেলে, আগুনের তাপে গেলে একেবারে আরও বিচ্ছিরি লাগে। শেষমেশ আমি এই ক্রিমটাকে অনেক খোঁজাখুঁজির পর পেলাম। এই ক্রিমটাতে দশ দিন কি সাত দিনের ভিতরে কাজ করে না, এটা কাজ করতে একটু টাইম লাগে, আর অতটাও ধবধবে পরিষ্কার করে না। যতটুকু করে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আর গিয়ে আগুনের তাপে বা রোদে গেলে কোনো সমস্যা হয় না, কালো হয় না এবং কি জ্বলাপোড়াও করে না। আমি মনে করি যারা ধবধবে ফর্সা হতে চায় না, এমনি একটু হালকা উজ্জ্বল চায়, তারা এই ক্রিমটা ব্যবহার করলে আমি মনে করি বেটার হবে। আর এই যে বডি লোশনটা, এটাও অনেকটা কাজ করে, মশলা দিলে মোটামুটি অনেক কাজ করে আমি মনে করি। তোমরা যারা ভালো ক্রিম বা লোশন খুঁজতেছো, আমি মনে করি এটা একবার ইউজ করে দেখতে পারো। এই ক্রিম আর লোশন আমি কোনো অনলাইন পেজ থেকে নেইনি, এটা কসমেটিক্সের দোকানেই পাওয়া যায় অ্যাভেলেবেল। এই ক্রিম আর লোশনের দাম ততটাও না, একেবারে সীমিত দামেই পাওয়া যায়।